যাদের বাচ্চারা ফল খেতে চায় না তারা কিন্তু এই টেকনিকটা কাজে লাগিয়ে বাচ্চাদেরকে ফল খাওয়াতে পারে। তো আমার বাসায় বাচ্চারা তো একদমই ফল পছন্দ করে না, তো আমি এভাবে একটু বুদ্ধি খাটিয়ে আমার বাচ্চাদেরকে এভাবে আমি ফল খাওয়াই। আমার ছেলে মেয়ে তো একদমই ফল পছন্দ করে না, তাদের ফল মানে শত্রু তাদের কাছে। তো যাই হোক, আজকে সেটাই আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আমার বাচ্চাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে ফলগুলো খাওয়াই। তো এই তো বাসায় যে লিচু এনেছে, দেখেন লিচুর অবস্থা বেহাল দশা। তো এত সুন্দর লিচু আর এত একদম গাছের ফ্রেশ লিচু। এই লিচুগুলা হচ্ছে আমার এক ফ্রেন্ড আমাদেরকে খাওয়ার জন্য দিয়েছিল, তার গাছের থেকে নিয়ে এসেছিল বাড়ি থেকে। তো তার বাড়ি পাবনাতে, তো সেই লিচুগুলাই আমাদেরকে দিয়েছিল। তো এত গাছের একদম ফ্রেশ লিচু আর ফেলে দিব, ফেলে দিতে কষ্ট হচ্ছিল। তো ভাবলাম এভাবে একটু বুদ্ধি খাটিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। তো আমিও কিন্তু অতটা ফল পছন্দ করি না। আর এই যে দেখেন এইভাবে সবগুলা লিচু আমি ছুলে নিচ্ছি, ছিলে তারপরে এগুলা সুন্দর করে একটু টেকনিক খাটিয়ে দেখেন কি করি। তো যাদের বাচ্চারা এরকম ফল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন। আর যে দেখেন আমি সবগুলা লিচু একদম ছিলে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা ব্লগস বিডিতে স্বাগত। তো আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার বাচ্চা কাচ্চা কিন্তু আবার আইসক্রিমটা খুব পছন্দ করে। তো আইসক্রিম যেহেতু খাবেই তোরা, তাহলে এই যে এই লিচির আইসক্রিমটাই খাবি, বাইরের কেন আইসক্রিম আমি খাওয়াতে যাবো বলেন। আর আইসক্রিম যেহেতু সবাই পছন্দ করে, তো এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে লিচুর আইসক্রিমটা আমি বানিয়ে দিচ্ছি। তো এই যে এইভাবে সবগুলো আমি বিচি গুলা ফেলে দিয়ে ব্লেন্ডারে আমি দিয়ে দিচ্ছি। তো আমার মতো এরকম কারা কারা একটু টেকনিক খাটিয়ে বাচ্চাদেরকে ফল খাওয়ান কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক কিন্তু আমাকে অনেক অনেক গুণ উৎসাহিত করে তোলে আরেকটি নতুন ভিডিও বানাতে। তো এই যে দেখেন লিচি লিচু হচ্ছে বিচিগুলো সব আমি ফেলে দিচ্ছি এবং শুধু লিচির যেই মাংসগুলো আছে ওইগুলাই দিচ্ছি। আর এমন ঠান্ডা লেগেছে, গলার অবস্থা বেহাল দশা। ফ্রিজ পরিষ্কার করছি, সেদিনকে হচ্ছে নর্মাল ডিপ পরিষ্কার করছি, আর কালকে হচ্ছে ডিপ পরিষ্কার করে আরও ঠান্ডা লেগে গেছে, কাশিটাও বেড়ে গেছে। তো ডাক্তারের কাছে যেতে আমি একটু এমনিতেই ভয় পাই, ওষুধ খেতে আমি একদমই পছন্দ করি না। তো আজকে কি আর করা, ডাক্তারের কাছে যেতেই হবে, ভয় পেলে তো আর চলবে না, অসুখ যখন হয়েছে সারাতে তো হবে। আর এই যে দেখেন এইভাবে সবগুলো লিচু লিচি আমি সুন্দর করে ফেলে দিচ্ছি।
আর আমার ছেলে মেয়ে এইভাবে আমি ফল খাওয়াতে টেকনিক করে ফল খাওয়াই। তো জারিফ বাবু তো এই ফ্রুটস আইসক্রিম খুবই পছন্দ করে। তো আমার ছেলে পেলে বাসায় ফল একদমই পছন্দ করে না, এই জন্য আমার বাসায় কিন্তু অত ফল ফ্রুটস কেনা হয় না, যেহেতু কিনলেই নষ্ট হয়। আর হচ্ছে যেটুকু কেনা হয় এইভাবে আমি জুস করে সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দেই, ওরা হচ্ছে আইসক্রিম হিসেবে খেয়ে নেয়। আর ফল ফ্রুটস আমারও অতটা ভালো লাগে না। তো যাই হোক, এই তো এইভাবে এখন সবগুলা লিচু আমি যে ছিঁড়ে নিচ্ছি।
সবগুলা এখানে যে ছিলে নিয়েছি বিচিগুলা, আর এখন হচ্ছে চিনি দিয়ে দিব। যেহেতু আমার বাচ্চারা আবার একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, তো ভাবলাম একটু চিনি দিয়ে তারপরে ব্লেন্ড করে নিই। তো এভাবেই আইসক্রিম বানিয়ে নেব। তো যারা যারা এখনও ট্রাই করেননি, আমিও আজকে ফার্স্ট বানাচ্ছি, একটু ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি, হয়তো কাজে লাগবে আপনাদেরও। যাদের বাচ্চা ফল খেতে চায় না তারা এইভাবে কিন্তু বানিয়ে খাওয়াতে পারেন, অনেকটাই কাজে আসবে আশা করছি। তো এখন আমি এটা পানি দিব একটু, এর ভিতরে পানি দিয়ে তারপরে ব্লেন্ড করে নেব। তো এটা এখন হচ্ছে পানি দিয়ে দিব, আমি ওই পানি দিয়ে তারপরে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। অল্প করেই দিলাম পানি দিয়ে এখন হচ্ছে ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে দিব। তো এখন হচ্ছে সুন্দর করে ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করা হয়ে গেল। এখন হচ্ছে আইসক্রিমের কৌটাতে ঢেলে দিব। তো এখন এই যে আইসক্রিমের এগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে এর ভিতরে দিয়ে দিব। তাই ব্যাস তৈরি হয়ে গেল আমার হচ্ছে লিচির আইসক্রিম। যাদের বাচ্চারা ফ্রুটস খেতে চায় না তারা কিন্তু এইভাবে করে বাচ্চাদেরকে টেকনিক করে একটু বুদ্ধি খাটিয়ে ফল খাওয়াতে পারেন, যেভাবে আমি করি। এখন মুখটা লাগিয়ে দিব।
এভাবে সব এই যে আমি ঢেলে নিয়েছি, এখন এটা আমি সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো এটা ডিপ ফ্রিজে ডিপ করে তারপরে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটি সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো আমরা ওয়েট করি আইসক্রিম হওয়া পর্যন্ত। তো এটা হচ্ছে যে লিচির হচ্ছে আইসক্রিম, দেখেন খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এমনি তো ফল খায় না, আর এই আইসক্রিম খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। দেখছেন ফ্রিজ থেকে একাই বের করে নিয়ে এসেছে। আর দেখেন নিজে খাচ্ছে আবার বোনকেও দিচ্ছে, কি অবস্থা। এমনি কিন্তু ফল তার একদমই পছন্দ অপছন্দ, ফল একদমই তারা পছন্দ করে না। এটা রেখে আসো কিন্তু, যাও। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারজানা ভ্লগস বিডির সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ।
<laughs>